আর কিছুদিন পরেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো শুরু হতে চলেছে, সাথে আমার বোনের শপিংও প্রত্যেক দিন চলছে। বেসিক্যালি আজ আবারও আমার বোন চলে গেছিল ওয়াইটি শপে শপিং করতে। আর আগের কয়েকটা ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, দাদা তোমরা ওয়াইটি শপ ছাড়া কি অন্য কোথাও শপিং করো না, অন্য কোনো দোকান কি তোমরা চেনো না? তো তোমাদের সকলকে আজকে উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। তো বেসিক্যালি ওয়াইটি শপের ওনার হচ্ছে শঙ্কর এবং সীমা, যাদের সাথে আমার পরিচয় গত চার বছর ধরে এবং আমাদের ফ্রেন্ডশিপ এতটাই স্ট্রং যে তারা আমাদের বাড়িতে ঘুরতে গেছে, আমরাও অনেকবার তাদের বাড়িতে বেড়াতে এসেছি। এবং সত্যি বলতে কলকাতাতে আসার পর আমার লাইফে খারাপ সময়ে গুনে গুনে এই কয়েকজনকেই আমি পাশে পেয়েছি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমার বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় বা আমার মা এবং বোনের চুড়িদার বা শাড়ির প্রয়োজন হয়, অবশ্যই আমি আমার চেনা জানা বন্ধুর দোকানটাই ফার্স্ট প্রেফার করবো। আশা করছি তোমরা তোমাদের সমস্ত উত্তর পেয়ে গেছো। আর এদিকে বাইরে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেছিল এবং দিনটি ছিল শনিবার, সেই কারণেই মা আজ নিরামিষ খাবার রান্না করেছিল। মেনুতে ছিল পুঁইশাক পাতার বড়া, সয়াবিনের তরকারি এবং বড়ি দিয়ে আলু ও পুঁইশাকের চচ্চড়ি। তো আজকের মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।